মিথিলা কিন্তু বগুড়াতেই ছিল। মিথিলা তার বাবার লাশের সাথে বগুড়া ছিল। বগুড়া থেকে মিথিলাকে টর্চার করে, আপনারা ভিডিও ফুটেজ দেখবেন, টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে। ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি। আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো। তার মুখ থেকেই আপনারা শোনেন।
আচ্ছা, আমরা একটু মিথিলার কাছ থেকে শুনতে চাই কি হয়েছে, কিভাবে আলমের সাথে বিয়ে হয়েছে বলেন।
আমি কথা বলার সময় কেউ কথা বলবেন না। আমি ওনাকে এখান থেকে 1 বছর আগে প্রথম ফোন করি, আমার একটা মাছের বিজনেস আছে, টিকটকের মাধ্যমে তাকে মেসেজ করি, করার সঙ্গে সঙ্গে সে আমাকে নাম্বার পাঠায়, ভাই আপনার সঙ্গে কথা বলি।
রেকর্ড দাও, লাইভ দরকার।
তখন আমি আমার মাছের বিজনেসের লাইভের কথা বলি যে আপনি কি আমাকে লাইভ করে দিবেন? আপনার নিলয় আলমগীর রয় উনি করতো। পরে ওনার আমি চিন্তা করলাম উনিও তো ভাইরাল পারসন, তাহলে ওনাকে বলি, তো উনি রাজি হয়ে বললো কি যে তাহলে তুমি আমার অফিসে আসো। আমি চিন্তা করলাম আমি একটা মেয়ে মানুষ একা একা অফিসে যাব। সেখান থেকে 2 মাস পর আমার একটা প্রবলেম, অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কথা কান্নাকাটি করি যে এরকম আমার একটা প্রবলেম হয়েছে, আপনি কি আমাকে হেল্প করতে পারেন, তুমি অফিসে আসো। পরে আমি আমার চাচাতো ভাইকে নিয়ে অফিসে যাই, যে কথা বলি সে ওই সলিউশনটা আমাকে করে দেয়। সে করে দেওয়ার পরে আস্তে আস্তে তার সাথে আমার ফোনে কথা হতে থাকে, কথা হতে হতে ভালো একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়। তখন কখনোই আমি রিয়ামনির সাথে তার কথা বলতে দেখিনি, সারা রাত আমার সাথে কথা বলেছে। আর সে তো, আমি তো তারে অনেক ভালোবাসি, আমি তো তারে ছাড়তে চাইনি।
আপনি জানেন শুনে কেন বিয়ে করলেন? আপনি তো জানেন যে রিয়ামনি
সে আমাকে বলছে সে নায়িকা।
সারা দেশবাসী জানে রিয়ামনি তার ওয়াইফ, আপনি জানেন না এটা?
ডিবি অফিসে পর্যন্ত ফাঁস হয়ে গেছিল।
আচ্ছা আপু, এর আগে তার 3টা বউ ছিল, তারপর আপনি কেন?
সে আমারে বলছে, অনেক বলছে যে দেখো আমি কাউকে ছাড়তে চাইনি, এরা আমার কাছে এসেছে হচ্ছে মিডিয়ার ই হওয়ার জন্য, তুমি তো তা না, আমার একটা বউ দরকার। তার মা চাইছে, তার বাবা চাইছে, তার ফ্যামিলি মেম্বাররা আমাকে চাইছে।
কয় মাস সংসার করছেন বলেন তো?
আমাদের বিয়ে হয়েছে সেপ্টেম্বরের 26 তারিখে।
এই কোন সাল?
24 সালে।
কোথায় কোথায় ছিলেন?
ওর কাছে আছে।
আচ্ছা, কোথায় কোথায় ছিলেন বলেন তো?
হ্যাঁ,
কোথায় কোথায় ছিলেন তাকে নিয়ে, হিরো আলমকে নিয়ে?
আমি তো এখানে আপনার মহানগরে আমার বাসা ছিল। আর
আপু, আমি একটা কথা বলি, সবার উদ্দেশ্যে বলি, আপনি আমাদের যেটা বলবেন এটা সত্য, কারণ বাংলাদেশ মানুষ আপনাদের দেখছে, লোকেশন ওর জায়গা খুঁজে বের করার দায়িত্ব আমাদের, ওকে, আপনি হলে আমাদের সত্য বলেন।
আপনারা করেন।
ভাই, উত্তর তো দিচ্ছে আকাশ নিবিড় ভাই।
আগে ভাই কথা বলুক না সে।
এখানে হচ্ছে আপনার মহানগরে ওনার অফিস হচ্ছে কয় নম্বর রোডে ছিল যেন?
লাইভে যাবো।
2 নম্বর।
রোডে ছিল, আমার বাসা ছিল।
আচ্ছা, হিরো আলমের বাড়ি বউ হিসেবে কয়দিন ছিলেন?
আমি প্রথম একেবারে আমার জিনিসপত্র নিয়ে যে 2 মাস 5 দিন ছিল।
গ্রামের বাড়ি, এলাকাবাসী সবাই জানে যে আপনি তার বউ?
এখন জানে, তখন বলছিল ভাড়াটিয়া।
ভাড়াটিয়া।
আর একটা কথা, ভাড়াটিয়া কি বাংলাদেশে কি আমার 10 লাখ টাকার ফার্নিচার নিয়ে কি আমার ওই দরজা নেই, জানলা নেই, এই বাড়ি ভাড়া থাকা লাগবে?
আচ্ছা, রিয়া মনি তো একবার গেছিল আপনি থাকার পরও?
না, একবার গেছিল, চলে এসেছিল।
তো দেখা হয়নি দুজনের?
হ্যাঁ।
কি হয়েছে, কি বলছেন দুজন?
দুজনে কথা ওই যে অল্প 5 মিনিট 2-3 মিনিটের মতো আমাদের।
সে তখন পরিচয় দিয়েছে সে ভাড়াটিয়া।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনার আগের সংসার কতদিন আগে ডিভোর্স হয়েছে?
আরো অনেক দিন আগে, আমাদের তাও 1.5 বছরের বেশি।
আচ্ছা শোনেন, আমার প্রশ্ন স্যার, রিয়া মনি যখন Hero Alom রিয়া মনি তার গ্রামে বাড়ি গেল, আপনিও গ্রামের বাড়ি বউ হিসেবে থাকছেন, আলম কার কাছ ছিল?
আলমরা গেছেই ভোরে। যাওয়ার পরে হচ্ছে ওর মা আমারে বলে দিছে তুমি নিচে নামবা না, রিয়ারে বলে দিছে তুমি উপরে যাবা।
আচ্ছা
আচ্ছা, আরমান ভাই,
ও ছাদে ওই পাশে, আমি তো ওই পাশে।
আচ্ছা আপু, রিয়া মনি 1 মাস বগুড়া ছিল, রিয়া মনি ওই দিনও স্বীকার করেছে, সেই 1 মাস আপনি কোথায় ছিলেন?
কোন এক মাস?
রমজান মাসের 1 মাস।
এক মাস ছিল না তো, আমি
রিয়া মনি নিজে স্বীকার করেছে।
আমি 3-4 বার গেছি, তখন ও ছিল না।
আচ্ছা আরমান ভাইয়ের প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি।
বলেন।
বগুড়াতে মিথিলা ছিল সিক্রেট স্ত্রী, সিক্রেট যেটা লুকানো, কিন্তু রিয়া মনি ওপেন, রিয়া মনি তো তার স্ত্রী, সেখানে আমি যখন বগুড়াতে যাব অবশ্যই মিথিলাকে লুকানো হবে, এটা তো বোঝার কথা, তাই না?
ওটা জানতাম।
আমি আসার পরে
মিথিলাকে লুকিয়ে রেখেছে আমার সামনে থেকে।
আমি ছিলাম, আমার মা মারা গেছিল, হুট করে আমি চলে আসি, তারপরে ওরা যায়।
আপু, আপনি কি কখনো মিথিলাকে দেখছিলেন রিয়া মনি?
হ্যাঁ, মিথিলাকে দেখেছি, কিন্তু বলেছে ভাড়াটিয়া, মিথিলা ভাড়াটিয়া তার বাসার।
আমার একটা প্রশ্ন আছে আপনার মিথিলা আপু,
ভাড়াটিয়া আপনি বলছেন যে এক মাস ছিলেন, রোজার মাসে 1 মাস ছিলেন, এক মাস।
তখন মিথিলা ছিল না,
এখন সে বলতেছে আপনাকে দেখি না, তাহলে সেই 1 মাস কোথায় ছিলেন?
এক মিনিট,
আমি তো 2-3 দিন ছিলাম।
আমি বলি,
আপনি তো হিরো আলমের একজন স্ত্রী, বিবাহিত স্ত্রী, আপনি একবার বলছেন যে ভাড়াটিয়া হিসাবে রাখছেন, তাহলে আপনাকে
সাইলেন্ট ভাই, আমার একটা কথা কেন একজন একজন প্রশ্ন। ভাই, আমার একটা প্রশ্ন আছে। মিথিলা আপুর কাছ থেকে 4-5 দিন আগে সাংবাদিকরা ইন্টারভিউ নিয়েছিল, Hero Alom আপনার কি হয়? আপনি বলছেন Hero Alom আমার বড় ভাই, আর আমার হলো
আমার পাশে বসে ফোনে শিখাই দিছিল।
আপনি কে শিখাই দিয়েছিল?
হ্যাঁ, আপনি তাকে বলেছেন, আপনি বলেছেন সাংবাদিকদের আমার হলো ভাই হয় আর বন্ধু হয়, আপনার এখন কি হয়ে গেল?
আমি তাকে হারাতে চাই না। এখন সে আমারে বলছে তুমি লুকানো থাকো।
মিথিলা, মিথিলা, এখন কি আপনার পেটে হিরো আলমের বাচ্চা আছে?
না, আমি ডিএনসি হইছে আমার।
ডিএনসি হয়ে নষ্ট করছেন?
হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছে কোথায়?
বাচ্চা কার?
এর আগে কি আপনার বিয়ে হয়েছে কোথাও?
ভাই, একজন একজন।
এই বাচ্চা কার? কি মনে করেন আপনি, কি বলবেন?
আচ্ছা, আপনার বিয়ে হয়েছে কোন জায়গাটায়, কোন জায়গায় এবং কত টাকা কাবিন ছিল? 101 টাকা।
আচ্ছা, আমার প্রশ্নের উত্তরটা কি দিছিল?
না না না
তাহলে আপনি কেন কাবিনে গেলেন?
ভাই সে তো বেরোই গেছে। হ্যাঁ
আরমান ভাই জিজ্ঞেস করেন।
আরমান জিজ্ঞেস করেন।
বাচ্চাটা কার ছিল? হিরো আলমের না অন্য কারো? আপনি উত্তর দিবেন।
আলমের ছিল।
হ্যাঁ, কতদিন কত মাসের বাচ্চা নষ্ট করছেন বলেন তো?
তখন 1.5 মাসের বাচ্চা নষ্ট করেছিলাম।
এটা কি অন্যায় করছেন আপনি?
ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম। মেয়েকে এতটাই ভালোবাসতাম, সেই মেয়ে আমার গায়ে হাত তুলছে।
এই মেয়ে, এই বাচ্চাটা নষ্ট করতে আপনাকে সাহায্য করছে কে কে?
ওর মেয়ে কান্না করার পরে আমি এমএম কিট খেয়েছিলাম।
আর কেউ বলছে আপনাকে?
না।
শুধু মেয়ের জন্য বাচ্চা নষ্ট করছেন?
তাহলে হিরো আলমের কি দোষ? মেয়ের কান্নায় বাচ্চাটা নষ্ট করলেন, হিরো আলমের দোষ কি?
ওর দোষ নেই।
একসাথে দুই
তোমার বাচ্চা নষ্ট করেছো তুমি, তুমি হিরো আলম সেটা জানে না? তোমার হাজবেন্ডের থেকে তুমি অনুমতি নিয়ে নাওনি?
রিয়ামনি আপনি থ্রেট দিবেন না, বলতে দেন।
আপনি একটু কথা শুনেন।
তুমি অনুমতি নাওনি?
প্রথমবার যখন কনসিভ করেছিলাম।
আপনারা একসাথে দুই বউ সংবাদ সম্মেলন করেন কি মানে?
না না, উল্টা পাল্টা না, এখানে
প্রথম যখন বাচ্চা নষ্ট করেছিলাম সে সঙ্গে থেকে করাইছিল।
তাহলে কি আপনি কি দুইবার বাচ্চা নষ্ট করলেন?
বাচ্চা কয়টা নষ্ট করছেন? বাচ্চা নষ্ট করছেন কয়টা?
দুটো।
প্রথম বাচ্চা কে নষ্ট করাইছে?
ও নিজে।
ও কি নাম বলেন?
আলম না, হিরো আলম
আলম না,
আরে স্বামীর নাম
হিরো বলতে হবে, হিরো।
ওরে তো আলম বলে বাংলাদেশের মানুষ চেনে না, হিরো আছে।
Hero Alom. বিশ আলম।
হিরো না, হিরো
বলেন, বলেন।
এই সময় এসে দুই স্ত্রীর সাথে আপনার কততম বিয়ে?
রেকর্ড কাইটা, ওইটা রেকর্ড কাইটা নাও।
আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে হিরো আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান নাকি?
হ্যাঁ, ও আমাকে অস্বীকার করছে, তাহলে তো ও সংসার করবো না, প্রকাশ্য করবো না।
তাহলে কেমনে করবে?
সে ডিভোর্স চাই।
আপনি তো কাবিন নামাই দেখাতে পারতেছেন না।
তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
আপনি তো কাবিন
বিবাহিত স্ত্রী, এটার প্রমাণটা কি আসলে?
যদি প্রমাণ না হয় তাহলে বাচ্চা নষ্ট হয়েছে, তাহলে সে ধর্ষক।
হতে পারে, হতে পারে ধর্ষক, কিন্তু স্বামী কিনা সেটা আপনি প্রমাণ।
আমি প্রমাণ দিতে যাব না তো, তাহলে সে ধর্ষক।
ধর্ষক কিভাবে
বলে এখানে সংবাদ সম্মেলন বলছে?
সে যদি না বলে তাহলে
অন্য কোনো প্রমাণ, কাবিন নামা ছাড়া বা অন্য কোনো প্রমাণ?
ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে, বাসার
এইগুলো তো সবার কাছেই থাকে।
আপনাকে যে কোনো স্বামী না হয় তাহলে ধর্ষক, তাহলে আবার বারবার স্বামী
ধর্ষক।
না না, আপনি তো বলছেন না ওনার সাথে আপনার বিয়ে হয়েছে।
এই তো আপনি নিউরোসায়েন্স হসপিটালে যান, সবাইকে বলছে আমি ওয়াইফ।
সেখানে কি
আপনি তো বলছেন বিয়ে হয়েছে, 101 টাকা আপনাদের দেনমোহর, তাহলে কাবিন নামা নেই কেন?
ওনার কাছে আছে।
আর বাবা, সে একটা চিটার না থাকতে পারে।
আচ্ছা তুই আকাশ, তুই কথা বলিস না, ক্যামেরা গুলিতে আসে, তুই বল তাইলে বেটা।
কাবিন নামা থাকবে না,
শামীম
স্বীকার করে ডিভোর্স দিতে হবে।
ভাই উনি বলছে বিয়ে হয়েছে, 101 টাকা দেনমোহরে বিয়ে হয়েছে।
কাকা দাঁড়াও, আমার
তাহলে ধর্ষক কেমন হয়?
আচ্ছা আচ্ছা, এই যে আপা।
হ্যাঁ এটা নে, এটা নে, এটা নে।
শামীম ভাই
আমি একটা কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, সে
কি
আমি তো নাম ধরি না ওনার।
কি পাপ হবে তাহলে? সম্মান করেছে।
ওনাকে কি বলে ডাকতেন? আপনার স্বামীকে কি বলে ডাকতেন?
আপনি আপনি বলে ডাকতেন।
জানতে ডাকছেন?
দেখেন, আপনি এই টাইপের প্রশ্ন করছেন কেন আপনাদের সামনে?
আচ্ছা, আপনি তো আপনি ডিভোর্স চান হিরো আলমের কাছ থেকে।
যেটা বলতে চাও বলো।
আমি কি বলি?
আপনি বলেন, আপনি বলেন, উনি একটু বলুন।
তার যে মা, যার স্বামী, তার তো নিজের মা না, সে তার যে স্বামী মারা গেছে, আমি 32 দিন সেবা করেছি। সে তার 3 সন্তান আর Hero Alom তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথা।
আচ্ছা, Hero Alom আপন মাইক দেখছেন? Hero Alom?
হ্যাঁ দেখছি। তার সাথে আমার মিশতে দিত না ওনার এই মা।
আপন মাকে কি সে দেখতো Hero Alom?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই।
দেখাশোনা করতো? তার সাথে মিশতে দিত না কেন?
তার এই মা ওই দিকে আমার কখনো যেতে দেয়নি আর মিশতে দেয়নি, এই বাসায় রেখে দিত। আর তাদের ছাড়া আমি আমার বাইরে বেরোইতে মানুষের সাথে খুব কম।
আপনার এটা কি করে আপনার টাকা পয়সা,
কিন্তু আলম তার বাইরে অনেক খেয়াল করে বোনদেরকে, সত্যি এটা।
আপনার টাকা পয়সা হাতে নিচ্ছে।
আচ্ছা মিথিলা, রিয়া মনির সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই সুযোগটা কি আপনি নিতে চাচ্ছেন কিনা?
কখনোই না। কোরআন শরীফ কেন, কাবা শরীফে যে বলবো কখনোই বলিনি। আমি বলছি কি আমার কোনো সমস্যা নেই, সে থাকুক।
আপনার অর্থ কোনো।
আচ্ছা, আপনারা কথায় কথায় কেন কোরআন শরীফ এই জায়গায় আনেন? না না, এখানে আপনারা কেন কোরআন শরীফ নিয়ে আসেন?
বিশ্বাসের
মাঝখানে কেন আপনার কোরআন শরীফ? এই জায়গায় তো মহান আল্লাহ তাআলার কোরআন শরীফ আসে না এই জায়গায়। তাহলে আপনার Hero Alom পাইছেন একটা কোরআন শরীফ, আপনারাও পাইছেন কোরআন শরীফ। কেন কোরআন শরীফের অপমান করবেন আপনারা?
এই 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 চুপ কর।
কোরআন শরীফ কেন
তুই বুঝছস কি করে?
আচ্ছা, আপনি একটু অভিযোগ দিয়েছেন যদি Hero Alom আপনার স্বামী না হয় তাহলে সে ধর্ষণকারী। আপনার কাছে কি এমন প্রমাণ আছে? বা যদি ডিএনএ করা হয় ডিএনএ তে কি ধরা খাবে কিনা? কঠিন প্রশ্ন।
ডিএনএ টেস্ট আছে?
টেস্ট আমি করাইনি, আমার তো এরকমই ছিল।
যদি আলম ডিএনএ টেস্ট করায়,
এই যে আপনি
করাইলে তো 100% হবে নাকি?
আমার যে বাচ্চাটা নষ্ট হয়েছে এই পেপারস নিয়ে আপনারা দেখেন।
আচ্ছা, আপনি জাজের সামনে একটু বলবেন আপনার সাথে কতবার
এগুলা কি কেউ গোনে মানুষ? কি টাইপসের কথা?
আচ্ছা মিথিলা, আপনি জানেন এইটা নিয়ে অনেকদিন যাবত ঝামেলা হচ্ছে, আপনি এতদিন পর গণমাধ্যমে আসছেন, কেন আপনি খালি হাতে আসছেন? আপনার যদি লিগ্যাল বউ হইতেন কিছু না ডকুমেন্টস আপনার থাকা উচিত ছিল, সেই ডকুমেন্টসটা কোথায়?
খালি হাতে
আপনার খালি কথা তো আমরা বিশ্বাস করব না।
হ্যাঁ,
সেই ডকুমেন্টসটা দেখতে চাই।
ছবি প্রমাণ
ছবিতে প্রমাণ হয় না, কাগজপত্র লাগবে।
ছবি প্রমাণ
আপনি নিজে বলেছেন যে টাকা দিয়ে কাবিন হয়েছে, অথচ আপনি তাকে আবার ধর্ষক মানে দোষারোপ করতেছেন।
একজন হিরোর সাথে
সে মানছে না তাই।
ছবি তো বড় একজন নায়কের লগে
আপনিও দোষী, সে যদি ধর্ষক হয় আপনিও দোষী।
যদি এখন আপনাকে বলে আপনি
আমরা দেখতেছি যে আপনারা বলছেন যে স্বেচ্ছায় বিয়ে হইছে, স্বেচ্ছায় তাহলে আপনারা একসাথে সংসার করছেন, তাহলে আবার স্বেচ্ছায় কি ধর্ষণ হয়? ধর্ষণ নিয়ে বাদ দেন না।
ছবি থাকতেই পারে, ছবি থাকতেই পারে।
ছবি থাকতেই পারে, প্রধানমন্ত্রীর সাথে আমার ছবি আছে,
বান্ধবী হয়,
ছবি থাকতেই পারে, কিন্তু আপনি যে তার সাথে বিয়ে করছেন সেটা ডকুমেন্টস কোথায়?
এই রিয়াপা, ওই যে আচ্ছা আচ্ছা,
শেষ হোক না, আরে মিথিলা আপুরটা শেষ হোক। আপনি দাবি করছেন 101 টাকা কাবিন, কিন্তু সেই কাবিন যদি না দেখাতে পারেন আইনগতভাবে তো আপনি প্রমাণ করতে পারবেন না যে সে আপনার স্বামী, সেটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন?
আমার যদি মরেও যেতে হয় আমি প্রমাণ করব যে আমি
আপনি আজকে সংবাদ সম্মেলনের আয়োজন করছেন, আপনি সেই কাগজপত্র ছাড়া আপনি
যদি মরেও যেতে হয়,
কে
একটা মেয়ে আমি বলছি, যদি আমার মরেও যেতে হয়,
ডাউন কই করব, মাথা সমান।
আপনারা যে এত কথা বলছেন না, যদি আজকে আমি মারা যাই, আজকে সকালেই কিন্তু আমি মানে এত কষ্ট হচ্ছিল, ও সারাটা দিন আমাকে সাপোর্ট দিচ্ছে, যেটা সত্যি কথা। মানে আমি সকালে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল যে একটা মানুষকে আমি এত বিশ্বাস করলাম, এত বিশ্বাস করলাম।
বর্তমান যুগে
বাঁচিয়ে রেখেছে এবং আপনাকে সাথে নিয়ে আসছে।
শত্রু না এটা কোনো।
আপনি তো এতদিন সতীন ছিলেন, আপনাকে সত্যি করতে
অনেক তার সাথে ঝগড়াঝাটি আমরাও দেখেছি।
সেও ফোন দিছে একটা কথা, আমার এটা হয় তার সাথে তো আমার সামনাসামনি।
এখন কিভাবে মিলে গেলেন?
সেই আমার সাথে যোগাযোগ করেছে।
আচ্ছা, স্বামী বড় না বন্ধু বড়? এক বছরের সংসার। আরে ভাই জানেন না, স্বামী বড় নাকি বন্ধু বড়?
ছবিটা চাই কেনা?
স্বামী বড় নাকি বন্ধু বড়? স্বামী বড় নাকি বন্ধু বড়? রিয়ার সাথে দ্বন্দ্ব হলো, আপনি তাকে বন্ধু বললেন, আবার এখন স্বামী দাবি করছেন, এটার কারণ কি?
সেটা সে বলাইছে, এটা আপনারা
তার কথা কেন বলবেন? আপনার স্বামীকে আপনি আরেকজনকে দিয়ে দিবেন? আপনি তখন বলছেন রিয়া তোর স্বামী,
তখন তো আমাকে বলানো হয়েছে, আমি তো তাকে অন্ধের মতো ভালোবাসি।
এখন আজকে যে কথা
রিয়া বলাইছে
সেটা বলবে। আপনি যদি এখন আপনার ওয়াইফকে বলেন আপনার ভালোর জন্য যে দেখো আমার মান সম্মান চলে যাবে, সেও বলবে।
এই মিথিলা, এই মিথিলা, মিথিলা ভাই, মিথিলা, মিথিলা বললেন যে Hero Alom আমাকে জোর করে বলাইছে, ফাইন। আজকে কি Riya Moni আপনাকে জোর করে বলেছে? কালকে তাই বলবেন?
না, সেটা সে বলা, সে কাল রাতে বলছিল আমাকে এগুলো বলাবে। আমি আর কোনো সাংবাদিক সম্মেলনে আসবোই না।
ভাই প্রশ্ন করেন, আপনারটা করেন।
Riya Moni আপনাকে জোর করছে কিনা সাংবাদিক মাধ্যমে এগুলো বলার জন্য?
না না,
একই প্রশ্ন।
পরে যদি আপনি আবার অস্বীকার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন।
আমি তো আমি তো আলমকে চাই না, আমি তো চাই না ওকে।
আমরা একটু রিয়া মনির কাছে যাই।
ভালোবাসলেই তাকে চাইতে হবে, নুসরাত তো ভালোবাসতো।
আপনি আলমের কয় নম্বর বউ?
শেষ করেন এখন।
5 নম্বর বউ।
আমার কাছে কিছু জানার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে।
আচ্ছা, রিয়া মনি কয় নম্বর স্বামী? লাস্ট একটা কোশ্চেন, আলম আপনার কয় নম্বর স্বামী?
হ্যাঁ, 5 নম্বর বউ।